আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আছি রাসেল আহমেদ, Comilla Express আমাদের পেজ থেকে। আমাদের নতুন অফিস ঢাকা কেরানীগঞ্জে অবস্থিত। ইনশাআল্লাহ ভেরি সুন আমরা আপনাদের মাঝে আমাদের নতুন সব প্রোডাক্ট নিয়ে হাজির হব এবং আমাদের যে কার্যক্রম এখনও কমপ্লিট হয়নি, আমাদের যেই ডিসপ্লে ইনশাআল্লাহ আশা করি আপনাদের জন্য উন্মুক্ত করা হবে আগামী 30 তারিখের মধ্যে। আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাথে কমিউনিকেশন রাখবেন। অবশ্যই ভালো প্রোডাক্ট Comilla Express আপনি পেয়ে যাবেন। কুমিল্লা এক্সপ্রেসে ভালো কোয়ান্টিটি এবং কালারফুল এবং সব থেকে গুণগত মান এবং আমাদের যে প্রোডাক্টগুলি দেখেন অত্যন্ত সুন্দর এবং স্মার্টনেস। আসলে নতুনত্বের ছোঁয়া এনে দিয়েছি আমরা কুমিল্লা এক্সপ্রেসে। এই সর্বপ্রথম আমাদের বাংলাদেশে আমাদের যেই প্রোডাক্টগুলি আমরা লঞ্চ করেছি, দক্ষ টেলার দ্বারা টিচিং করা এবং দক্ষ সেলসম্যান দ্বারা আমরা প্রোভাইড করে থাকি। আমাদের এই প্রোডাক্টগুলি ইনশাআল্লাহ সম্পূর্ণ ডিফারেন্ট। আপনি ট্রাস্টেবল করতে পারেন আমাদের কুমিল্লা এক্সপ্রেসে আপনার গুণগত ঘর সাজানোর যেই জিনিসগুলি আমাদের পাশে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের মতামত ব্যক্ত করবেন আমাদের পাশে থেকে। আমাদের Comilla Express যে পেজটি আছে এখানে আমাদের কমেন্ট জানাবেন, মতামত জানাবেন। আপনাদের ভালোবাসা এবং আপনাদের একাগ্রতা আমরা প্রকাশ করতেছি, যাতে করে আমাদের পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের কুমিল্লা এক্সপ্রেসের সাথে থাকার জন্য এবং ফিউচারে যাতে আপনারা থাকতে পারেন সেই জন্য শুভকামনা। এই বলে আমার ভিডিও আজকে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।